ভারতের দিল্লিতে অবস্থিত বাংলাদেশের হাই কমিশনের সামনে মঙ্গলবার এভাবেই বিক্ষোভ প্রদর্শন করে শত শত মানুষ। গত সপ্তাহে বাংলাদেশের ময়মনসিংহে দীপু চন্দ্র দাসকে নৃশংসভাবে হত্যা করে তাকে গাছের সঙ্গে ঝুলিয়ে তার মৃতদেহ পুড়িয়ে দেওয়া হয়। সেই ঘটনার প্রতিবাদে এই বিক্ষোভ। সংঘ পরিবারের দুই শাখা সংগঠন বিশ্ব হিন্দু পরিষদ ও বজরং দল এই বিক্ষোভের ডাক দেয়। এই সময় কেউ কেউ বাংলাদেশ মুর্দাবাদ বলে স্লোগান দিতে থাকে। বিক্ষোভকারীদের কেউ কেউ আবার বাংলাদেশকে বয়কট করারও আহ্বান জানান।
हम तो कहते हैं जो भाई ऐसा
যারা এমন সহিংসতা চালাচ্ছে তাদেরকে অবশ্যই এটি বন্ধ করতে হবে। তা না হলে এর পরিণতি খুব কঠোর হবে। আমরা সব ধর্মকেই শ্রদ্ধা করি এবং সবাই আমাদের ভাই। যারা অপরাধ করছে তাদের প্রতি নিন্দা জানানো উচিত।
काम कर रहे हैं वो गलत है।
বিক্ষোভকারীরা হাই কমিশনের সামনে জড়ো হলে পুলিশ তাদের বাধা দেয়। এ সময় ব্যারিকেড দিয়ে তাদেরকে আটকে দেওয়ার চেষ্টা করে আইন শৃঙ্খলা বাহিনী। তবে বিক্ষোভকারীদের অনেকে ব্যারিকেড ভেঙে এগিয়ে যাওয়ার চেষ্টা করলে পুলিশ লাঠিচার্জ করে তাদেরকে থামানোর চেষ্টা করে। বাংলাদেশে নৃশংসভাবে দীপু দাসের হত্যার ঘটনার প্রতিবাদে কলকাতায় অবস্থিত বাংলাদেশের উপদূতাবাসের দিকেও মিছিল করেন বিক্ষোভকারীরা। তার আগে গত সপ্তাহে বাংলাদেশেও ভারতের দূতাবাসগুলোর উদ্দেশ্যে বিক্ষোভ ও সমাবেশ হয়েছে। সেগুলোতে বাংলাদেশের পুলিশ বাধা দিয়েছে। ২০২৪ সালের ৫ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর আইন শৃঙ্খলা সহ নানা ইস্যুতে বাংলাদেশ ও ভারতের মধ্যে কূটনৈতিক অস্থিরতা বিরাজ করছে। এরই ধারাবাহিকতায় নিজ নিজ দেশে নিয়োজিত রাষ্ট্রদূতদের তলব করে উদ্বেগের কথা জানিয়েছে দুই দেশ। মঙ্গলবার ঢাকায় নিযুক্ত ভারতের হাইকমিশনার প্রণয় ভার্মাকে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ে তলব করা হয়। উদ্ভূত পরিস্থিতিতে নয়াদিল্লি, কলকাতা সহ ভারতের বিভিন্ন স্থানে থাকা বাংলাদেশের মিশনগুলোতে নিরাপত্তা জোরদার করার অনুরোধ জানানো হয়।